হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাত্রা শুরু করব টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আর এই ভ্রমণ ট্রিপে আমি আপনাদের জানিয়ে দেব একটি বাজেট ট্রিপ সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন, যেখানে থাকবে একটি প্রিমিয়াম টাইপ হাউস বোটে যাওয়া আসা এবং
সাথে থাকবে আনলিমিটেড খাওয়া দাওয়া।
লাবিবা পরিবহনে আমরা সুনামগঞ্জ ইতিমধ্যে এসে পড়েছি। এখন সুনামগঞ্জ থেকে আমরা তাহেরপুর ঘাটে যাব। সেখান থেকে আজকে আমাদের বোটে উঠব। আমাদের বোটের নাম,
আমাদের বোর্ডের নাম হচ্ছে মনাই।
গাড়ি থেকে নেমে এখন আমরা বোটের উদ্দেশ্যে রওনা করলাম। ইতিমধ্যে আমরা আমাদের বোটের ঘাটে চলে এসেছি। সামনেই আমাদের বোট নোঙর করা আছে। এখন আমরা সেই বোটে উঠব এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করব। আমরা আমাদের বোটে এইমাত্র উঠলাম। আমাদের বোট দেখে আমরা অনেক খুশি, কারণ এত সুন্দর বোট আমরা ভাবতেও পারিনি। অনেক সুন্দর ব্যবস্থা এখানে, সুন্দর সুন্দর খাট, এখানে অনেক ভালো পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, অনেক জলের ব্যবস্থা আছে, কারণ এখানে আমরা দুই তিন দিন থাকব, পর্যাপ্ত জলের ব্যবস্থা আছে। আর এখানে বাথরুম করার জন্য অ্যাটাচড রুমের সাথে বাথরুম আছে, সুন্দর ব্যবস্থা। আর খাবার দাবারের জন্য উপরে ছাদে সমস্ত ব্যবস্থা করা হয়েছে। আর সেই সাথে আছে অজস্র চা কফি খাওয়ার ব্যবস্থা, তিন বেলা আনলিমিটেড খাবার তো আছেই। সমস্ত খরচ।
এখন জানিয়ে দিচ্ছি আমাদের ভ্রমণ খরচ। কাপল রুম চোদ্দো হাজার টাকা, লবিতে জনপ্রতি পঁয়ত্রিশশো টাকা। আর এই পঁয়ত্রিশশো টাকার মধ্যে ঢাকা থেকে নিয়ে যাবে এবং পৌঁছে দিবে।
এখন আমরা ওয়াচ টাওয়ার দেখে পৌঁছে গেলাম টেকের ঘাটে। এখানে আমরা সারাদিন রাত থাকবো, তারপর কালকে এখান থেকে ভোরবেলা রওনা দেব।
টেকের ঘাট নেমে আমরা প্রথমেই চলে গেলাম আজকে লাকমাছড়া ঝর্ণা দেখার জন্য। লাকমাছড়া ঝর্ণার এখানে আছে ওপাশে মেঘালয় পর্বত, অপূর্ব সৌন্দর্য। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য দেখে আমি বিমোহিত, মুগ্ধ, আমি পাগল হয়ে যাব এই প্রকৃতি দেখে। এখন আমরা একটা মোটরসাইকেল রিজার্ভ করলাম আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এখন যাব জাদুকাটা নদী, বারেকেট টিলা এবং সাদা পাথর দেখে শেষে আমাদের নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেক আমাদের আজকের শেষ ডেস্টিনেশন। নীলাদ্রি লেকের সৌন্দর্য দেখে আমরা রাতে আমাদের হাউসবোটে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ব। তো এখন যাচ্ছি বারেকেট টিলার দিকে এবং সবশেষে আমরা চলে আসব আমাদের নীলাদ্রি লেকে।
নীলাদ্রি লেক দেখা শেষ, এখন চলে যাবে হাউসবোটে গানের আসরে। গানের আড্ডা শেষ করে আমরা চলে গেলাম আমাদের রাতের খাবার খেতে। আমাদের আজকে রাতের খাবার ছিল হাঁসের মাংস, শুটকি মাছ ভুনা। এরপরে আমরা রাতে ঘুমিয়ে গেলাম। আর পরদিন সকালবেলা খুব সকালবেলা আমরা রওনা দিলাম শিমুল বাগানের উদ্দেশ্যে। এখন আমরা সকালবেলা হাঁটতে হাঁটতে যাচ্ছি শিমুল বাগানের দিকে।
শিমুল বাগান দেখার পরে আমরা চলে যাব এখন জাদুকাটা নদীতে। জাদুকাটা নদীতে আমরা আজকে স্নান করব। জাদুকাটা নদী অনেক সুন্দর, এত স্বচ্ছ জল আগে কখনো দেখিনি। জলের রং একেবারে নীল। আসলে ওপারের মেঘালয় পর্বত থেকে এই ঝর্ণাগুলো আসে, সেই জন্য এই জল এত নীল এবং স্বচ্ছ পরিষ্কার। আর এই জন্যই আমরা চিন্তা করলাম যে এই জলেই আমরা আজকে স্নান করব, কারণ এত সুন্দর পরিষ্কার জল কোথাও নেই। আমরা ওয়াচ টাওয়ারের ওখানে কিন্তু স্নান করি নেই, কারণ ওয়াচ টাওয়ারের জল অনেক নোংরা, আগে থেকে জানিয়ে দিই। দুনিয়ার যত ময়লা আবর্জনা সব ওয়াচ টাওয়ারে। অনেকেই আমাদের সাথে যারা ছিল স্নান করার পরে দেখলাম তাদের গায়ে ফোসকা উঠে গেছে। জল যে এত সুন্দর নীল হতে পারে তা জাদুকাটা নদীতে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না। আসলে এর জন্য কি এই নদীর নাম জাদুকাটা নদী? জাদু করেই কি এই জল নীল হয়ে গেল? সেই জাদুর জলে তো একবার আমাদের ডুব দিতেই হয়, এজন্য আমরা লাইফ জ্যাকেট গায়ে দিয়ে নেমে গেলাম সেই জাদুকাটা নদীর জলে।
এরই সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের ভ্রমণের সবকটি স্পট। এখন আমরা স্নান করার পরে খাওয়া দাওয়া সেরে নিলাম, আর একটু পরেই আমাদের বোট রওনা দেবে সুনামগঞ্জের উদ্দেশ্যে। চার ঘন্টা পর আমরা চলে যাব সুনামগঞ্জে। সেখান থেকে আমাদের গাড়ি রাত দশটায়, তারপর চলে যাব ঢাকা। এই প্রত্যাশায় আজকের মতো টাঙ্গুয়ার হাওর থেকে বিদায় নিচ্ছি আমরা সবাই। ভালো থাকবেন সবাই, সকলকে অসংখ্য ধন্যবাদ।